সো হে আমার ভালোবাসা, welcome back to my channel. আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। It's me Sakib R welcome back to my channel. আজকে আসছি নাচের ভিডিও করতে প্রায় তিন চার মাস পর। তো আশা করি তোমাদের কাছে নাচের ভিডিওগুলো ভালো লাগবে। তো আমি কন্টিনিউ করতেছি এখন থেকে, দেখি কতদূর যাওয়া যায়। এখানে সম্পূর্ণ এফোর্ট দিব এখন থেকে, কারণ তোমরা আমার কাছ থেকে কিছু একটা আশা করছো। যেহেতু আমার এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে চব্বিশ সালেই, তো আমি এই কন্টিনিউ কাজ করতে পারি নাই, আমি একটু নাচ থেকে বিরতিতে ছিলাম। তো এখন ডে বাই ডে ডেভেলপ করে তোমাদের কাছে ধরা দিব। আমি অনেকদিন যাবত অসুস্থ ছিলাম, তো আমার জন্য সবাই দোয়া করবা, আর আশা করি তোমরা কাজ পাবা আমার কাছ থেকে। তো আমি এখন জায়গা চেঞ্জ করতেছি আলোর জন্য। এই রাস্তাটা নিতে চাইছিলাম, রাস্তাটা কিন্তু সেই ভিউ, একটা সেই ভিউ, অস্থির একটা ভিউ। কিন্তু যে সূর্য এই আমার বিপরীত সাইডে, মানে রাস্তা এই দিকলা পায়, তাহলে আমি এই দিকলা একটা রাস্তা দিয়া তারপর শ্যুট করব। তো দেখা হচ্ছে। তো এইখানে হাঁটতে হাঁটতে ওই পজিশনে যেয়ে আমার মানে শ্যুট হবে। তো হাঁটতে হাঁটতে এই বালির দেখে আমার একটা কথা মনে পড়ছে, এখানে কটা শ্যুট করে নিই, এখানে কটা ছবি তুলে নেই, ভালো লাগবে। একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আমি ওইখানে বসে ভিডিও করতেছিলাম, ক্যামেরা সেট আপ করছিলাম এই জায়গায়, তো এই ক্যামেরা পড়ে গেছে এইখানে, পড়ে গিয়ে দেখো এখন কি অবস্থায় চালায় জানে ফোনের। আমি এই জন্য ব্যাক কাভার, ভিডিও করার সময় ব্যাক কাভার ইউজ করি। তো ভাইয়া ব্যবহার করে তো, তো তাড়াহুড়ো করে তার ব্যাক কাভার নিয়ে আসিনি। আয় হায়, প্রোটেক্টার কালকে লাগাইছে, আল্লাহ, এই প্রোটেক্টার ভেঙে ফেলাইছি, আমার কপালে দুঃখ আছে। আমি জানি না ভাই আর ফোন আমার দেয় কিনা, প্রোটেক্টার মোটেক্টার ভেঙে ফেলাইছি, আমার অবস্থা টাইট। যদি আমি ইচ্ছে করে করি না, এই জায়গায় উঁচু ঠেলা তো এই জন্য এই কাহিনীটা হয়েছে। আর বাতাস, প্রচুর বাতাস, এই জন্য আমার কপালে শুনি আছে, প্রোটেক্টার ভেঙে ফেলাইছি। যদিও লাগানো যাবে, কন্টিনিউ করি। ভিডিও করতে এলে এরকমের বিপদ হবেই।
সো গাইস, বন জঙ্গল থেকে বের হয়েছে সাকিব, হাত পায়ে বাড়ি লাগে কি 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 এক অবস্থা। টাটকা রোদের ভিতরে কেউ নাই, শুধু আমি। আর ওই পাশে মাদ্রাসার মাইয়ারা চাই রয়েছে, আমার করতেছে লজ্জা। তোমার গরমে ঠাডা পড়া রোদ্দুরে কেউ আয় চলে যাম ভাবতেছি, দশটা বাজে। আজকে ভিডিও মনে হয় এই পর্যন্তই থাকবে। সো হেই গাইস, ভিডিও করতে করতে ফোন গরম হয়ে গেছে, তাহলে আমার কি অবস্থা বোঝেন। ফোনে এখন ঠান্ডা করতে বলতেছে, উফ যা তা অবস্থা। ও একা একা সব মুভমেন্ট করতেছি। দেখ বাবার অবস্থা, ওই শার্ট, এই প্যান্ট, এই কোট টোট, তারপর ওইখানে তো আরও অনেক কিছু রাখিস, তারপর এই স্ট্যান্ড গিম্বেল, তারপরে এই আরও যে আছে সব। ভিডিও করতে যে কি প্যারা, আল্লাহ আমি শেষ, ও আমি শেষ। আশা করছি তোমাদের ভালো লাগবে কাজগুলা। উফ, এখনও তো অনেকগুলো গান বাকি আছে, ভাবতেছি এখান থেকে গিভ আপ করবো আজকে। আজকে এতটুকু ভিডিও করবো ভাবতেছি, দেখি কি করা যায়। দেখি আর যদি ছোটো ছোটো ভিডিও থাকে কয়েকটা করে যাবো, যেটা করবো সেটাই কমবে, কারণ আমার সচরাচর আসা হয় না এখানে। উফ, আর ভাইয়া যদি ফোনে চার্জ দিত তাহলে এত দেরি হইতো না, ফোনে চার্জ দিয়ে রাখে না। গাইস একত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তার ভিতরে ভিডিও করতেছি তোমাদের জন্য। আমার শরীরে আর স্ট্যামিনা নাই ভাই, আমি এখন ব্যাক করবো বাসায়। আমি ভোরে আসতেছি এই জন্যই, প্রোটেক্টার ফাটছে। আর দেখো নাচতে গিয়ে এই পিসের ভিতরে নাচছি না, এই দেখো মুজা ছিঁড়ে গেছে। বলতে পারো যে আগে ছেঁড়া ছিল না, আগে ছেঁড়া ছিল না, এই দেখো পিসের জন্য, নতুন পিস তো। আর যদি আগে ছেঁড়া থাকতো তাহলে এইটা ছেঁড়া থাকতো। ও এটা এটাও ছেড়ছে ভাই। আরে ডান্সার হয়ে যাবে ক্যান্সার ভাই। ভিডিও নাচের ভিডিও করতেছেন এই জন্যই, মানে একদম অবস্থা টাইট হয়ে যায়। তারপরও তোমাদের জন্যই গাইস, তোমাদের ভালোবাসা পাওয়ার জন্যই, তোমরা আমার এত এত সাপোর্ট করছো, এত এত ভালোবাসা দিছো যে আমি কাজ না করে বসে থাকতে পারি না। বিশেষ করে আমার আমার ফ্রেন্ড সার্কেল, তারপর আমার এবি ফ্রেন্ড, ইউটিউব ফ্রেন্ড, যারা আমার দেখেও না কখনো, যারা চেনে না, যাদের সাথে কোনো সম্পর্কই না আমার, মানে ওইভাবে ক্লোজ কোনো সম্পর্ক নাই, তারা আমার ভিডিও দেখে। আমার কাছে অনেক ভালো লাগে, দূর দূরান্ত থেকে ভিডিও দেখো তোমরা। আর আমি অনেক ইন্সপায়ার হই তোমাদের জন্য। তোমাদের একটা লাইক, তোমাদের একটা মেসেজ, তোমাদের একটা কমিটমেন্ট, তোমাদের একটা অনুপ্রেরণাময় কমেন্ট আমাকে অনেক দূরে এগিয়ে নেয়। আমি তোমাদের ভালোবাসা সহকারে এভাবে এগিয়ে যেতে চাই সামনের দিকে, আর আশা রাখছি তোমাদের মাঝে ভালো ভালো কাজ আসবে। আর আজকে যেহেতু অনেক রোদ্র, আজকে ব্যাক করবো, কারণ একা এত কিছু করা সম্ভব না। গান প্লে করো, ড্রেস চেঞ্জ করো, আরে ঝামেলা। গাইস আজকে যদি একটা বউ থাকতো তাইলে আমার এগুলো সব গুছিয়ে দিত।
এই জামা কাপড় ওই জামা কাপড় এগুলো সব এখন গোছান লাগবে। এই তুমি কই? আমার সবার বউ সবার গার্লফ্রেন্ড মনে হয় জন্ম হয়েছে, আমার গার্লফ্রেন্ড আমার বউর মনে হয় জন্মই হয় না। যদি আমি গার্লফ্রেন্ড চাই না ভাই, গার্লফ্রেন্ড মানে ছলনাময়ী। সবাই দোয়া করবেন আমার জন্য জানি ভালো একটা বউ পাই, আর যাই হোক আমার জানি বোঝে। হ্যাঁ, আমি যেরকম সহজ সরল, জানি না আমি কেমন আপনাদের কাছে, আমার সাথে যারা ওঠা বসা করে তারা অবশ্য জানে আমি কেমন। আর আমি সব জায়গায় খাপ খাইয়ে নিতে পারি, আমি হাই সোসাইটি লো সোসাইটি সব সোসাইটিতে বিলং করতে পারি, এটা সবারই করা উচিত। প্লাস আর আমি যেরকমের সাধারণ মানুষ, আমি চাই একজন সাধারণ যে আমার কাছে অসাধারণ হয়ে থাকবে সারা জীবন। <laughs> এই হবু বউ, তুমি দেখছো আমার ভিডিও, যদিও বিয়ের পরে দেখবা, তো তখন এই মেমোরিগুলো তোমার জন্য, তো বিয়ের আগে যে আমার অনুভূতি ছিল এগুলো আর কি প্রকাশ করলাম, তো তুমি এগুলো দেখবা, যদি বিয়ে হয়, যদি বাইসা থাকি তাহলে বিয়ের পরে দেখতে পারবা। দেখছো ঘাম পড়ে। কেন ইমাজিন যে ডান্সার হইতে হলে কী কী প্রয়োজন হয়, ঘাম ছাড়াইতে হয়, বুঝছো কি কষ্ট, কত কষ্ট কষ্ট লাগে এই অন্তরে নিঃসঙ্গ কবিতায়, সোনার ময়নার এই বাতাস আমায় নিয়ে যায়। গাইস এখান থেকে নামলাম, নাইমা হাত পা ধুইতেছি এখান থেকে। পানি যদিও মাইটে মাইটে হয়ে গেছে, পানি একদম শেষ। ওই পানি পড়তে আছে কিন্তু যে পানির কাছে যাইতে পারবো না, কারণ এটা আটকানো। কি একটা অবস্থা, পানি এক বোতল আনছি তার শেষ, পুরো সেই একটা জায়গা। সো গাইস ওই জায়গাতে দৌড়েই পাইপ দিয়ে পানি আনতে গেছিলাম, পানি ময়লা, প্লাস্টিক ধুয়েই পানি পড়ছিল। তারপর ওইখানে এক আঙ্কেলের কাছে গেছি, উনি পানি দিয়েছে ভালোই, আবার সাথে ঠান্ডা পানিও দিয়েছে, অনেক কষ্ট করলাম আমার জন্য। আবার এই জায়গায় সব কিছু রেখে গেছি, তার জন্য তাড়াতাড়ি চলে আসছি। ওই জায়গায় যে ভাবি একটা ধোকা খাইলাম, ময়লা পানি। আল্লাহ। অ্যাক্সিডেন্ট গাইস, বেঁচে গেছে। আজকে কে আর মুখ দিক করছিলাম আল্লাহ জানে, পানিতে পড়ে ভিজে গেছে, এই একটা অ্যাক্সিডেন্ট। তো আজকে এই পর্যন্তই, টাটা, হ্যাপান, আল্লাহ হাফেজ।